ভাইদের পক্ষে রাজপথে দাঁড়িয়েছি। আমরা দাবি জানাতে চাই, গন হত্যাকারী নেতানিয়াহু এবং তার ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে হবে। ইসরায়েলের অস্তিত্ব পৃথিবীতে থাকতে পারবে না। গণহত্যার দায়ে নেতানিয়াহুকে ফাঁসিতে ঝুলাইতে হবে। স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, দীর্ঘ পঁচাত্তরটি বছর আজকে ইসলামের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসের পবিত্র ভূমির মুসলমানরা রক্ত দিচ্ছেন, আর রক্ত দিতে চাই না, এবার রক্তের প্রতিশোধ চাই। গণহত্যা চালিয়েছে, আমরা লক্ষ্য করেছি আমাদের বেগুনা মাসুম শিশু বাচ্চাদেরকে, আমাদের কিশোরদেরকে, মা বোনদেরকে যেভাবে তারা নির্মম নিষ্ঠুরতম হত্যাকাণ্ড চালিয়েছে, পৃথিবীতে এইরকম আইয়ামে জাহেলিয়ত হয় নাই। সুতরাং আমাদের দাবি বাংলাদেশ সরকারের প্রতি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনি আপনার সাথে জাতিসংঘের খাতির খুব ভালো, আপনি রোহিঙ্গা মুসলমানদেরকে প্রত্যাবাসনের চেষ্টা করছেন, ধন্যবাদ জানাই। আপনাকে মুসলিম প্রধান দেশের প্রধান উপদেষ্টা হিসেবে হেফাজতের পক্ষ থেকে স্পষ্ট দাবি জানাতে চাই, ইসরায়েলের বিরুদ্ধে সকল কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। ইসরায়েলের কোন পণ্য বাংলাদেশে বাজারজাত করতে দেওয়া যাবে না।